চেন্নাই সুপার কিংসের নাকের ডগা দিয়ে 6 কোটি টাকায় মুস্তাফিজুর রহমানের সাথে 2 বছরের চুক্তি করলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আইপিএল এর গত আসরে বাংলাদেশের হয়ে একমাত্র প্রতিনিধিত্ব করেছিলেন দি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নিলামে 2 কোটি রুপি ভিত্তি মূল্যে তাকে দলে ফিরিয়েছিলেন চেন্নাই সুপার কিং। পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাইয়ের হয়ে গত মৌসুমে 9 ম্যাচ খেলেন মুস্তাফিজুর রহমান। 9 ম্যাচে শিকার করেছিলেন মোট 14টি উইকেট। ওভার প্রতি রান দিয়েছিলেন গড়ে 9.2 করে, যা হয়তো মোটেও পছন্দ হয়নি কোনো ফ্র্যাঞ্চাইজির। মূলত সেই কারণেই কাটার মাস্টারকে দলে নিতে আগ্রহ দেখায়নি কোনো দল। আর এই সুযোগটাই ঠিক ভালোভাবে কাজে লাগিয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শুধু তাই নয়, বিসিবির সভাপতি ফারুক আহমেদকে চিঠি দিয়ে বিরাট কোহলি বলেন, আমরা মুস্তাফিজকে দলে নিতে চাই শুধু এই আসরের জন্য নয়, 2027 সাল পর্যন্ত আমরা তার সাথে চুক্তিবদ্ধ করতে চাই। সুপ্রিয় দর্শক, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এই প্রস্তাব মেনে নিয়ে ফারুক আহমেদের কি উচিত মুস্তাফিজকে আইপিএল খেলতে দেওয়া? কি মনে হয় আপনার, মুস্তাফিজ কি খেলতে পারবে এবারের আইপিএলে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।